দিন দিন ভিডিও করতে করতে অতৃপ্ত হয়ে যাচ্ছি। এই অতৃপ্ত হওয়ার কারণ একটাই বন্ধুরা, না ফলোয়ার্স না কোনো সাপোর্ট পাচ্ছি কারো থেকে। কি করব বলো, আমরা ছোট ইউটিউবার তো, এই কারণে আমাদের ভিডিও কেউই দেখতে চায় না। এত খারাপ লাগে এক এক সময়, এত খাটনি করে ভিডিও করার পরে আপলোড করি যখন, তারপরে যখন দেখি একটা ভিউ আসে না, একটা মানে সাবস্ক্রাইব বাড়ে না, তখন ভীষণ পরিমাণে খারাপ লাগে। তো এখন এক এক সময় ভাবছি কি ভিডিও করা ছেড়ে দেবো, কারণ সাপোর্টই যখন পাচ্ছি না, তারপরে তোমাদের সাপোর্ট নেই, মানে এই ভিডিও নিয়ে কোনো কিছু আর ভালো লাগছে না। ভাবছি এবার আমি নিজের মতো করেই থাকবো। আসলে কি বলো তো, আমরা গরিব তো, এই কারণে আমাদের ভিডিও কেউ দেখতে চায় না। আমরা যা করি সমস্তটাই মানে ঋণের উপরে করি, মানে কোনো সময় আমরা নিজের ক্যাশ টাকা দিয়ে করতে পারি না, আর ভালো জিনিস কিনতে পারি না, ভালো পোশাক আশাক পরতে পারি না, কোনো কিছু মানে আর কি আমাদের মন মতো করে করতে পারি না। এই কারণেই আমাদের ভিডিও কেউ দেখতে চায় না। আসলে কি বলো তো, মানে গরিব হলে না সবাই হয়তো মানে কি যে একটা কথা আছে না, কি হাতি কাদায় পড়লে ব্যাঙেও লাথি মারে, সেই অবস্থা আমাদের। তো এই মানে এখন ভিডিও করার ইচ্ছেটাই চলে যাচ্ছে। আমরা একমাত্র ইউটিউবে এসেছি নিজের একটা পরিচয় বানানোর জন্য, নিজেকে একটু ভালো মতো করে আর কি পরিচয় করানোর জন্য সবার সঙ্গে। এই ইউটিউব করাটা কিন্তু কোনো খারাপ জিনিস নয়। এই ইউটিউব কিন্তু আমরা করছি শুধু আমাদের লাইফস্টাইলের উপরে, লাইফস্টাইলের উপরে আমরা ভিডিও দিচ্ছি। কিন্তু কি জানো তো, ইউটিউব ভিডিও করছি বলে না সবাই না খারাপ ভাবছে। আসলে কি বলবো বলো, ভাষা নেই প্রকাশ করার মতো আমার। এতটা খারাপ লাগে না এক এক সময়, এখন ইচ্ছে করে না কিছু করতে আমার, আর মনে হয় না ভিডিওটা করি, মানে হাতে ফোনটা নিতেই ইচ্ছে করে না। আজ যদি একটু সাপোর্ট পেতাম তাও মনে হতো যে না ভিডিওটা কন্টিনিউ করি, আস্তে আস্তে তো আমার হচ্ছেই, সেটা ভাবতাম। কিন্তু এখন দেখছি আমার কোনো মতে কিছুই আমি করতে পারছি না। উল্টো না আমি মানে কি বলবো, লজ্জার মুখে পড়ে যাচ্ছি, লজ্জা পেতে হচ্ছে আমার। সবাই জিজ্ঞেস করছে কি হলো তোমার ইউটিউবের অবস্থা এত খারাপ, তোমার তো কিছুই হচ্ছে না, সবাই এগিয়ে যায় তুমিও পারছো না, তোমার ভিডিও কেউ দেখতেই চায় না, তোমার ভিডিও কারো পছন্দই হয় না। এই কথাগুলো যখন শুনতে হয় না খুব খারাপ লাগে। তখন মনে মনে ভাবে কি ভগবান, আমরা গরিব বলে কি আমাদের কেউ পাত্তা দেয় না, আমাদের কি কেউ ভালোবাসে না? আজ ইউটিউবে এসছি একমাত্র মানে কি বলবো, আমার বরমশাইয়ের মুখটা চেয়ে। না হলে এত খাটনি করার কোনো দরকারই ছিল না আমার। এই সংসারের মানে সংসারের কাজকর্ম, তারপরে এই ছেলেকে দেখাশোনা, ছেলের পড়াশোনা, তারপরে সেলাইটা করা, তারপরে ইউটিউব ভিডিও করা, সেটা তো ভালো করেই জানো ইউটিউব ভিডিও করতে কতটা খাটনি হয়। যাকগে ছাড়ো, এই দুঃখের কথা তোমাদের সঙ্গে আর শেয়ার করতে চাই না, অনেক তো করে ফেললাম। তো দেখলে আমি বিছানা উঠিয়ে নিলাম, কমপ্লিট করলাম। আর এদিকে দেখো, মানে আমি কালকে গিয়েছিলাম একটা অনুষ্ঠানে, মানে একটা অনুষ্ঠান বাড়িতে অন্নপ্রাশনে। তো সেখান থেকে রাতে ভিজে ভিজে এসেছি, অনেক বৃষ্টি হয়েছে, এই কারণেই সমস্ত জামাকাপড় ভিজে গেছে। আজকে এগুলো সব ধুতে হবে আমার, বরমশাইয়েরটা, ছেলেরটা, আমারটা, তারপরে বিছানার চাদর ফাদর সব উঠিয়েছি, কারণ ষষ্ঠী যেহেতু সামনে, এই ষষ্ঠীতে যাবো দেখে সমস্ত কিছু পয় পরিষ্কার করে থুয়ে যেতে হবে আমার ঘরের, না হলে তো সব নোংরা হয়ে পড়ে থাকবে। এমনিও তো এসে ধুতেই হবে, তাও ভাবলাম যে না সব পরিষ্কার করে থুয়ে যাই। আর ষষ্ঠীর পরে আমি ভিডিওটা আপলোড কর মানে করব। তো মানে ভিডিওটা আমি আগেই এডিট করেছি, কিন্তু ষষ্ঠীর পরে করব, কারণ জানি না ষষ্ঠীর দিকে আমি টাইম পাবো কি না ভিডিওটা আপলোড করার। আর ষষ্ঠীর ভিডিওটা তোমরা একটু মানে দেরি করেই পাবে, কারণ বাড়ি থেকে আসবো শ্বশুর বাড়িতে, তারপরে তোমাদের সঙ্গে ষষ্ঠীর ভিডিওটা আমি শেয়ার করব। আর দেখো আমি এদিকে আমার জামা কাপড়গুলো ধুতে নিয়ে চলে গেলাম, প্রচুর জামা কাপড় বন্ধুরা। তার আগে ভাবলাম যে আমার যে ঘরে যেসব মানে ভেজা জামা কাপড় আছে, কাল রাতে যেহেতু বৃষ্টি হয়েছিল সমস্ত কিছু মেলে দিতে পারিনি, বাইরে যেহেতু আমাদের বারান্দায় মেলা থাকে তোমরা দেখেছোই, তো তখন মানে ওখানে বৃষ্টি হয়েছিল দেখে এই কারণে উঠিয়ে ফেলেছিলাম। তো তাই ভাবলাম যে এখন এগুলো আগে দিয়ে নিই রোদে, এগুলো শুকিয়ে গেলে মানে কাচতে কাচতে ওগুলো কাচতে কাচতে এগুলো শুকিয়ে যাবে, তারপরে এগুলো উঠিয়ে নিলে তারপরে আমি ওগুলো মেলতে পারবো, না হলে তো এগুলো ওগুলো মেলতে গেলে না একসঙ্গে জায়গা পাবো না, এই কারণেই মানে আগে এগুলো মেলতে এলাম। তো চলো তাড়াতাড়ি করে মেলে আমি ফটাফট ওই জামা কাপড়গুলো ধুতে যাই। অনেক জামা কাপড় আছে, ওগুলো এখন ধুতে না বসলে অনেক লেট হয়ে যাবে। আর ভাবলাম একটু খেয়ে যাই, কিন্তু খেয়ে যেতে গেলে না বন্ধুরা আমার গলা দিয়ে ভাত চলে আসে, মুখ দিয়ে ভাত বেরিয়ে যায়, পেটে এত এতটা প্রেশার পড়ে, এই কারণে খেয়ে আমি না জামা কাপড় কাচতে যেতে পারি না, ভীষণ অসুবিধে হয় আমার। তো একদম জামা কাপড় কেচে পয় পরিষ্কার করে চলে এসেছি রান্নাঘরে। রান্না তো সকালেই কমপ্লিট করে ফেলি, তোমরা তো ভালো করেই জানো। তো গ্যাস মানে গ্যাস ফ্যাস আমার কিছুই মোছা হয়নি, তো তাই ভাবলাম যে আগে রান্নাঘরের গ্যাসটা মুছে নিই, আগে রান্নাঘরটা পরিষ্কার করে নিই। তাই রান্নাঘরে চলে এলাম একবারে রান্নাঘরটা পরিষ্কার করতে। তো কি বলবো বলো তো বন্ধুরা, একটু কাপড় মেলতে গেলেও যখন ভিডিও করি না, সবাই কি বলে জানো, যে কাপড় মেলতে গেলেও ভিডিও করতে হয়। কারণ সবাই তো সেটা বোঝে না যে ইউটিউব ভিডিও ভিলেজ লাইফস্টাইলের উপরে যখন আমরা করি তখন সমস্তটাই আমাদের শেয়ার করতে হয়। তো এটা যারা করে একমাত্র তারাই বোঝে, আর বয়স্করা তো একদমই বোঝে না, কারণ তারা এসবের সঙ্গে একদমই জড়িত না, এই কারণে তারা এটা একদমই বোঝে না। তো তখন নিজেকে খুব খারাপ লাগে, তখন ভাবি কি যে কেন ভিডিওটা করলে মানুষে খারাপ বলে, নিজেকে লজ্জার মুখে পড়তে হয়।
এক এক সময় না বসে বসে ভাবি, কারণটা হলো তাদের সময় এসব ছিল না, তারা এসবের বিষয়ে কিছু জানে না, এই কারণেই পড়তে হয় লজ্জার মুখে। কি করার আছে বলো তো? তাহলে দেখতে থাকো আর কি করব, আমি আমার কাজগুলো করি আর সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা দেখো আর আমার সঙ্গে থেকো আর আমায় একটু সাপোর্ট করো।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আমার পরিবারের সকলে ভীষণ ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসার আশীর্বাদে ভীষণ ভালো আছি। তো আজকে নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে পূজা ব্লগস চ্যানেলে আরও একটা নতুন ভিডিও আমি শুরু করলাম। তো দুদিন ভিডিও অফ রেখেছিলাম একটু মুড অফ রাখ মানে থাকার জন্য, তো এই কারণে ভিডিও দিইনি। প্রচণ্ড পরিমাণে খারাপ লাগছিলো, একটা দুর্ঘটনা ঘটে গেছিলো আমার সঙ্গে, এই কারণে আমি ভিডিও দেওয়া স্টপ করে দিয়েছিলাম। তো আজ থেকে আবার স্টার্ট করলাম। জানি না আদৌ তোমরা আমায় সাপোর্ট করবে কি না, একটু সাপোর্টের আশায় এখনও ভিডিও করছি। এই সাপোর্টের জন্য আমি মানে কি বলবো, নিজেকে বিলিয়ে দিচ্ছি, সবার সামনে নিজেকে বিলিয়ে দিতে বাধ্য হচ্ছি, মানে নিজেকে ছোট করে ভিডিও করছি। মানে নিজেকে ছোট করে ভিডিও করতে একদম ইচ্ছে করে না, ইন্ট্রোটা করতে ইচ্ছে করছিল না আমার, তবুও তোমাদের সঙ্গে ইন্ট্রোটা না করলেই না, এই কারণে ইন্ট্রো করতে এলাম। কদিন আমি ভিডিও দিই না, ভীষণ খারাপ লাগছিলো দেখে, মানে প্রচণ্ড পরিমাণে, তো ভিডিওটা স্টপ করে দিয়েছিলাম। এই কারণেই আমি আর মনটা চাইছে না, যেহেতু সাপোর্ট পাচ্ছি না, সাপোর্ট পেলে তাও মানে মানে বলা যায় কিছু না যে আমি সাপোর্ট পাচ্ছি বা কোনো কিছু হচ্ছে, যেহেতু কিছু হচ্ছে না না ভিডিওটা করেও মানে নিজেই লজ্জিত হতে হচ্ছে, মানে নিজেকে লজ্জার মুখে পড়তে হচ্ছে, এদিকে কিছু হচ্ছে না, এদিকে খারাপও লাগছে। যদি কিছু একটু হতো তাও মনে মনে ভাবতাম যে না আশা আছে, আশাটা থাক, হচ্ছে তো, তো সহ্য হচ্ছে না, কিছু ভাল লাগছে না, মানে ব্রেন কাজ করছে না, কী থেকে কি বলবো না বলবো কিছু ভাল লাগছে না, এই কারণে ভিডিওটা স্টপ করে দিয়েছিলাম। আবার আজকে শুরু করলাম। প্লিজ বন্ধুরা তোমরা ভিডিওটা আমার দেখো, একটু সাপোর্ট করো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সাপোর্টের ভীষণ পরিমাণে দরকার, এখন তো আরও দরকার, কারণ এখন আমি একটা খুব চাপের মধ্যে পড়ে গেছি। আমি এখনই তোমাদের কাছে এইটুকুই হাত জোর করে বলতে চাই যে তোমরা প্লিজ আমায় একটু সাপোর্ট করো। যাদের দুটো তিনটে করে চ্যানেল আছে তারা আরও চ্যানেল খোলার মানে কথা ভাবছে যে আমি আরও চ্যানেল খুলবো, আমাদের এক একজনের এক একটা করে চ্যানেল থাকবে, কিন্তু তাদের চ্যানেল তবুও এগিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের একটা চ্যানেল আমরা এগোতে পারছি না। কি দেখাবো আর বলো, সাংসারিক কাজকর্মই তো আমরা সব দেখাই। কোথাও ঘুরতে গেলে, কোথাও কিছু অনুষ্ঠানে গেলে, কোথাও মানে কিছু করলে, কিছু কেনাকাটা করলে সবই তো তোমাদের সঙ্গে শেয়ার করি।
তো তোমরা সেই সুযোগটা বন্ধ করে দিচ্ছ, তোমরা আমাকে সেই সুযোগটা দিচ্ছ না, আর আমার পুরোপুরি সুযোগটা বন্ধ হয়ে যাচ্ছে। কি করব বলো, কিছু করার নেই। আমার ভিডিও করাই মনে ছেড়ে দিতে হবে এখন। এতটা খারাপ লাগে না, এক এক সময় ভীষণ খারাপ লাগে। এই ভিডিও ভিডিও সবাই ভিডিও আজকালকার সবাই করে, কে না করে, কিন্তু আমি ইউটিউব ভিডিও করি দেখে আমাকে সবার সামনে লজ্জার মুখে পড়তে হচ্ছে। এটাই হলো কথা। তোমরা একটু সাপোর্ট করো, তোমরা একটু আমায় এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আজকে সবাই এগিয়ে যাচ্ছে, আমি পারছি না। আজকে তোমরাই আমায় পারো এই লজ্জার মুখ থেকে বাঁচাতে। প্লিজ বন্ধুরা, একটু হেল্প করো আমায়।